কেমনে লাগাইছিল দুঃশালি।
ডগি স্টাইলে করে নাই।
থু বাংলাদেশ ডকার টুফির বাজার।
Warning, warning, I request.
Please use headphones.
আইনারা সবাই কেডা কই আসুন, এই ভিডিওটা দেখবার আগে একটা ওয়ার্নিং আমার তরফতে, হেডফোন লাগাই নেবেন আর ছোটো মানুষের সামনে এই ভিডিওটা অন করবেন না। এই ভিডিওটা মজা পাইবেন, কেলিগা যেন ঠান্ডা দিন এসে একটা গরম ভিডিও আছে বাংলাদেশের ভাইরাল, একটু মজা পাইবেন, শরীরে গরম হয়ে যাব। এলিগে আমার তরফতে ওয়ার্নিং দিলাম, হেডফোন লাগাই নেবেন আর এল্লা করে দেখবেন এই ভিডিওটা, ঠিক আছে? তা শুরু করে দিই গরম ভিডিও।
আমি কষ্টে মিটাই দিই নাই।
আর কক্সটা কষ্ট হইতেছে, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে।
আচ্ছা, মায়াটা কইতাছে যে আমি কষ্ট মিডিয়া দেই নাই। আচ্ছা, আগে দেখি কি হয়।
কেমনে লাগাইছিল?
আচ্ছা, এরকম কথা কয়, এটার কি ও বাকসুদা কইব না এই মাইয়াটারে কেমনে লাগাইছিল দুঃশালি।
গেছে না পিছে লাগছে? কন্ডম ইউজ করছিল?
আর কি কয়, কন্ডম মানে টুপি, আঙ্গর বাসাতে কই না টুপি। এটা সেরেনের মা বাপ নাই, মা বাবা দেখে না, শরম করে না, কচু কাছে ফার্স্ট হ্যাঙ্গে মরতরা।
ডগি স্টাইলে করে নাই।
ডগ স্টাইল মানে কুত্তা স্টাইল তো করে নাই, লাজ শরম থাকার কথা। বাংলাদেশে তো ভালোভাবে আমরা বাংলাদেশে কী কী ভিডিও বানাই আর ভাইরাল করাই। থু বাংলাদেশ থু। আচ্ছা, যেখানে দেখলেন শরীরটা তো গরম নিচ্ছে হয়েছে, এলালা হইতে দেখবেন ঠান্ডা দিন কেতার তলে হইতে হইতে, নাহলে কম্বলের তলে, নাহলে ব্ল্যাঙ্কেটের তলে এলালা দেখবেন, খুব মজা হইবেন ভিডিওটা দেখে। ডগ টুপি এগুলো হন বড় হইবেন, আর যারা স্যাংরা সারেন তারা সহ্য করবেন।
এগুলো হাসতেছে কোনদিন কারো বয় ক তুই ক জ্বর ফাটাইলাম।
দেখুন
তাহলে খাস নাই?
আমি তো খাই নাই। তো বয়ফ্রেন্ড টানাটানি করবি?
এরা তিনজনে মিলে ভাইরাল করতেছে,
আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না।
আদর মাপতে সব শেষ, ধরবি না?
কক্সবাজারে যাবে,
ধরবি কি না? ক তুই ক জ্বর ফাটাইলাম, ধর ফাটাইলাম।
জোরে জোরে যেতেছে গালে নরম গালে গরম করতেছে।
বলছি তাহলে কান ধর, কান ধর। আমি আর কোনোদিন এগুলো
আমি আর কোনদিন।
আচ্ছা আচ্ছা, এটা তো আসবই, এটা ভাইরাল করার ট্রিক।
হাসতেছে, হাসতেছে কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
তিনজনে মিলে বুদ্ধি বানাইছে, ট্রিক কাজ মাইছে,
আর হইলো আর হইলো কোনো বাকি এই যে ফ্রেন্ড সার্কেল কারো বয়ফ্রেন্ড কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না,
এটা একটা ট্রিক ভাইরাল করে। বাংলাদেশ কয়েকদিন বাদে কি একটা ভাইরাল বাংলাদেশে।
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে কথা কথাই বলবো না।
কথাই কমু না, এক কথা, ঠিক আছে? ওই আমি তো খাই নাই, আমি তো খাই।
ঠিক আছে, তাহলে খাস নাই?
যাই হোক, তোর মাফ করে দিছি, আর কোনোদিন আর কোনোদিন এডি করিস না, বুঝছস?
সর।
মাপ চাইছস, ঠিক আছে? আর কোনোদিন এডি করিস না। আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না।
আমি কইছি না, এটা একটা ট্রিক ভাইরাল হইবার। তিনজনে মিলে একটা বুদ্ধি বানাইছে আর একটা ট্রিক আজমাইছে। ফেসবুক খুললেই এই তিনজনের ভিডিও আয়, ডক আর টুফির ফেসবুকটা খুললে আয়। তো এটা সে ভাইরালের ট্রিক। বাংলাদেশে কয়েকদিন বাদে বাদে কিবা একটা ভাইরাল মজা লাগে, বাংলাদেশের মানুষের খুব মজা লাগে। আরেকটা ভিডিও অন করি শুনুন যে বা দেখুন যে।
চাবি না কিনলি গা, চাবি না কিনলি গা।
তুই না গেছিস তাহলে খাস নাই?
আরে ভাইরাল করে
তোর বয়ফ্রেন্ড নিছি আমি।
ওই যে ওর বয়ফ্রেন্ড এটা না, সবাই ছাড়ার পরে ও যায়, ওর কি দোষ আছে?
এই হ্যাঁ, আমি তোর বলি, স্বামীর সাথে তোর ব্রেকআপ হয়ে গেছে।
ও কি
ব্রেকআপের পর আমার শুভ কইতেছে কি
কি ওর মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই দিছিস। কষ্ট আর কষ্টটা কষ্ট মিটাইছিস, বুঝছ না তুই?
আমি কষ্ট মিটাই দিই নাই। আচ্ছা ভালো হয়েছে, কষ্ট দিয়া কষ্ট
সামনে তো লাগাইছে না পিছনে লাগাইছে? কন্ডম ইউজ করছিল, কন্ডম ডগ স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ। আর যাই হোক, তোর আমি মাফ করে দিছি, আর কোনোদিন আর কোনোদিন এডি করিস না, বুঝছস?
সর।
মাফ চাইছস, ঠিক আছে, আর কোনোদিন এডি করিস না, যা। আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না শুন ভাই, এই ভিডিওর মধ্যে এরিয়া আনোস কেন? তুই জানোস ওর কাহিনী না জেনে উল্টা পাল্টা কত কস মানুষের কাহিনী যে না।
আচ্ছা, বাংলাদেশ কক্সবাজার যেটা, এটা মানে ডক আর টুফির বাজার অনলাইন প্ল্যাটফর্মও ভাইরাল করছেন, খুব ভালো, তারিফ করলাম। আরও আগে বাড়বেন বাংলাদেশের বাইরে আর বাংলাদেশের মাইয়ারা। আচ্ছা, বেশি কিছু কইলাম না, মুখটা খারাপ করলাম না, আমি ভিডিও বানাই না, তাহলে অন্য দিছিলাম। তাই ভিডিওটা দেখলে কেতার তলে হইতে হইতে দেখবেন। আর তারা চেংরা শুন চেংরা চেংরা তারা কম্বলের তলে হইতে দেখবেন, হেডফোন লাগায়, শরীর গরম হইব ঠান্ডা দিন। আচ্ছা, কাটান কিরম লাগছে কমেন্ট একটা গুতা মারবেন, আমার অল্প জানাবেন কিরম এনজয় করলেন ভিডিওটা দেখে।